হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আগেও ভালো থাকবে। আর আমি আজকে যে মন্দিরটা যাচ্ছি সেটা হচ্ছে 200 থেকে 300 বছরের পুরনো শিব মন্দির। আর এটি প্রায় 1700 থেকে 1800 শতকে তৈরি হয়েছিল, রাজারা মহারাজারা তৈরি করেছিল। তা চলো যাই, কোথায় যাচ্ছি সেটা রাস্তায় যেতে যেতে বলবো। আর দেখো, দেখতে থাকো ভিডিওটা, পুরোটা স্কিপ করবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখতে থাকো।
তো জায়গাটা দেখে তো কিছুটা বুঝতেই পারছো আশা করি কোথায় এসেছি। এটা এসেছি দিগনগরের কেওতলার কাছে, শ্মশানের পেছনে একটা মন্দির আছে, শিব মন্দির। সেই মন্দিরটাতেই এসেছি। প্রচণ্ড ভিড় হয় শিবরাত্রির দিনে। শিবরাত্রির দিনে আমরা এসেছি আর এটা প্রচণ্ড ভিড়। দেখতে পাচ্ছ সামনে সব খাবারের দোকান, মেলা প্রাঙ্গণ ঢুকতেই, আর বাইকের বাঁদিকে স্ট্যান্ড, আইসক্রিমের দোকান। এই সামনে দেখতে পাচ্ছ তোমরা গেট, আর সাইডে ছোট্ট একটা মেলা বসেছে, বাট খুবই সুন্দর জায়গা। কে কে গিয়েছিল ওখানে আর কে কে দেখছো, কোথা থেকে দেখছো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগে, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, লাইক করছো না। আর কেমন কি হচ্ছে ভিডিওটা, কোথায় কি প্রবলেম হচ্ছে সব জানিও। এখানে একটা রাধাকৃষ্ণ মূর্তি ছিল, আর সামনে একটু প্রোগ্রামের মতো হচ্ছিলো। তারপরে আমরা এগিয়ে যাচ্ছি, দেখতে থাকো তোমরা ভিডিওগুলো। অনেকটাই ভিড় ছিল, এগুলো পুরো লাইন ছিল। এখানে সামনে একটা সাধুর মূর্তি ছিল। এটা আসলে কে বটে তোমরা যদি জেনে থাকো কেউ অবশ্যই কমেন্টে জানিও। এটা এই বিষয়ে আমার অতটা ডিটেলস কিছু জানা নেই। তো এই সামনে হচ্ছে মন্দির, এটা হচ্ছে লাইন মন্দিরের, অনেক দূর অবধি লাইন পড়েছে। আর এটা সামনে দেখতে পাচ্ছ তোমরা মন্দির, আর মন্দিরের পাশে একটা ছোট্ট ডোবার মতো আছে। এখানে দেখতে পাচ্ছ বাঁকে করে অনেকজনে জল নিয়ে আসছিল এখানে জল দেওয়ার জন্য। আর এখানে বহুত দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসে, অনেক বাবার ভক্তরা এসে জল ঢালে শিবরাত্রির দিনে, অনেকই ভিড় হয়। তো এটা হচ্ছে মন্দিরের ভেতরের দৃশ্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে আরও আমি সাপোর্ট পেয়ে, তোমাদের আরও সাপোর্ট পেয়ে এগিয়ে যেতে পারি। এটা পুরো লাইন দুই পাক মন্দিরে এমনি ঘুরতে হয়, তারপরে গিয়ে ঢুকতে পারে মন্দিরের মধ্যে। আর বাইরের লাইন তো দেখতেই পাচ্ছ কতটা লম্বা হয়েছে। এগুলো হচ্ছে মেলা বসেছে, ছোট্ট চার পাঁচটি মেলা বসেছে, খুবই সুন্দর লাগছিল তাও ওইটুকু জায়গার মধ্যে ওইটুকুই মেলা বসেছে।
এখানে বাচ্চাদের নাগরদোল্লা জাম্পিং রয়েছে, দেখতে পাচ্ছ সামনে তোমরা। আর এটা চলে এসেছিলাম তারপরে আমরা নওদার শ্মশানের শিব মন্দির এটা। তো কে কে নওদা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্টে জানিও। আর দিগনগর থেকে কে কে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের ওখান থেকে ভিডিও করে আসলাম এতদূর থেকে গিয়ে, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা লাইক করে দিও ভিডিওতে অবশ্যই। এটা মা কালীর মন্দিরটা, নওদা শ্মশানেরই, শ্মশান কালী। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অলে সেট করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তাড়াতাড়ি তোমাদের কাছে পেয়ে যাও। আর কালকের মধ্যে ভিডিও চলে আসবে, কালকে ভিডিও পেয়ে যাবে তোমরা 108 মন্দির, যেটা আজকে গিয়েছিলাম আমি, আজকে সোমবারের দিনে গিয়েছিলাম, তো ওই ভিডিওটাও চলে আসবে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও সবার সঙ্গে। ধন্যবাদ।